ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না সে আর ঠা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক